আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব BNP-র বিষয়ে একটু আলোচনা করব আর আওয়ামী লীগের বিষয়ে একটু আলোচনা করব। প্রথমে আমরা BNP-র বিষয়ে আলোচনা করি। BNP-তে মনে হয় যেন একটা স্নায়ুযুদ্ধ তাদের ভিতরে চলমান BNP-র অভ্যন্তরীণভাবে, কেননা এটা আমার ধারণা, নিজের ব্যক্তিগত ধারণা, কেননা আমি এতদিন পর্যন্ত দেখতাম বা BNP-র যেই কঠিন সময়গুলো গেছে, এই তখন দেখতাম যে মিডিয়ার সামনে এসে কথা বলতেন BNP-র মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব, তারপর হচ্ছে গিয়ে রুহুল কবির রিজভী সাহেব, তারপর আপনার জনাব মির্জা আব্বাস সাহেব। কিন্তু বর্তমানে বা কিছুদিন থেকে আমরা দেখতেছি তারা মিডিয়ার সামনে আসতেছেন না বা তারা কথা বলতেছেন না। তাদের পরিবর্তে এখানে BNP-র অন্য একটা গ্রুপ, অর্থাৎ মির্জা আব্বাস সাহেব বা মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বা রুহুল কবির রিজভী সাহেব, এদের পরিবর্তে এখন কথা বলেন সালাউদ্দিন সাহেব, তারপর হচ্ছে যা মেজর আখতারুজ্জামান এবং আপনার গায়েশ্বর বাবু, এরা কথা বলেন। এখন গায়েশ্বর বাবু আগেও বলতেন, তবে এখন একটু বেশি বলেন আর কি। এখন এটা কি BNP-র কোনো কৌশল, নাকি BNP এদেরকে সাইড করে রাখতেছে, এদেরকে সাইডে রাইখা অন্য একটা টিমকে দিয়ে এখানে ফ্রন্ট লাইনে এনে তাদেরকে দিয়ে কাজ করাইতেছে? আসলে এটা BNP-র হয়তো অভ্যন্তরীণ কৌশল হতে পারে, আমার ধারণা হয়তো ভুলও হওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর BNP-র হয়তো এটা নির্বাচনী কোনো কৌশল বা এই যে অন্তর্বর্তীকালীন সরকারকে চাপে রাখার জন্য একটা গ্রুপকে দিয়ে কথা বলাইবে, এটা BNP-র একটা কৌশল হইতে পারে। বা এটাও একটা কৌশল হইতে পারে যে BNP-র যে সিনিয়র নেতা এরা আছেন, এরা অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন লোক, তাই তাদেরকে জনগণের সামনে বিতর্কিত না করতে চাইতেছেন বা এদেরকে বিতর্কিত না কইরা আরেকটা গ্রুপ দিয়া এই এদের কাজটা সাইরা নিতে চাইতেছেন, এটাও হইতে পারে। আর আমরা একটু আওয়ামী লীগের বিষয়ে দেখি। আওয়ামী লীগের যে পতনের পর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব ওবায়দুল কাদের, তিনি মানে লোকচক্ষুর আড়ালেই ছিলেন, তার কোনো কথা ছিল না। কিন্তু সাম্প্রতিক কিছুদিন পূর্বে আমরা কয়েক মাস পূর্বে আর কি তিনি দেশ থেকে পালিয়ে গেছেন বা দেশ থেকে বের হয়ে গেছেন, এরকম খবর আমরা দেখেছি। কিন্তু সাম্প্রতিক সময়ে গত এক দুদিন পূর্বে তিনি যেই আওয়ামী লীগের যেই ফেসবুক পেজ আছে, ওই পেজে তার একটা বিজ্ঞপ্তি দিয়েছেন বা তার একটা যে প্রেস রিলিজ আর কি ওইটা দিয়েছেন। ওইখানে তিনি আওয়ামী লীগকে ফিনিক্স পাখির মতো তারা দেশের জনগণকে বাঁচাইতে আসবে বা তারা ফিরে আসবে, ধ্বংসের দ্বার প্রান্ত থেকে ফিরে আসবে, এরকম কথা মতো বলছেন। আসলে তার এই কথার বা তার এই বিজ্ঞপ্তির যেটা রিয়েক্ট আমরা দেখলাম বা অনুভব করলাম যে তাদের দলের ভিতরে অর্থাৎ আওয়ামী লীগের সমর্থক বা কর্মী সমর্থক যারা আছেন তারাই এই বিষয়টা নেতিবাচক হিসাবে দেখেন। কেননা এই যে আওয়ামী লীগকে বদনাম বা আওয়ামী লীগের যে দুর্নামগুলো হয়েছে এটা একমাত্র ওবায়দুল কাদের এবং জনাব হাসান মাহমুদ এই দুজন ব্যক্তির কারণে। এই যে ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদ এরা এখনও দলে আছে এবং এখনও তারা এরকম বিজ্ঞপ্তি দেয় বা এই যে ফ্রন্ট লাইনে আসতে চাইতেছে, এটা আসলে দেশের মানুষ বা আওয়ামী লীগের যে সমস্ত তৃণমূলের কর্মী সমর্থক আছেন তারা কেউ এটা ভালো চোখে দেখতেছে না। কেননা এই ওবায়দুল কাদের যখন যা ইচ্ছা তাই বলে, তার যোগ্যতা নিয়ে আসলে মারাত্মক সন্দেহ আছে। হ্যাঁ, তারপরেও তাকে এই যে তিন ট্রাম বা তিনবার আর কি তাকে এই যে দলের এত গুরুত্বপূর্ণ একটা পদ সাধারণ সম্পাদক পদে তাকে বসানো হয়েছে। তার না আছে মানুষকে কনভিন্স করার ক্ষমতা, না আছে গুরুত্বপূর্ণ সময়ে সঠিকভাবে মানে কোনো কথা বলে মানুষকে শান্ত করার ক্ষমতা, না আছে বিরোধী দলের সাথে সুন্দরভাবে মানে সুসম্পর্ক রাখার যোগ্যতা। কেননা আমরা ইতিপূর্বে দেখেছি যে আওয়ামী লীগের যিনি সাধারণ সম্পাদক ছিলেন প্রয়াত জনাব আশরাফুল এখানে আশরাফ সাহেব, সে আশরাফ সাহেবের মতো ব্যক্তি এখন সেই জায়গায় একজন আওয়ামী লীগের একজন কেমন একটা লোক আনছেন ওবায়দুল কাদেরের মতো ব্যক্তি। তারপর আওয়ামী লীগের কর্মী সমর্থক যারা ছিলেন তারা এটার বিষয়ে নেতিবাচক কিছু বলেননি বা বললেও এটা শীর্ষ নেতৃত্ব পর্যায়ে এটা শুনেনি, তাকে রাখছে। কেননা ওবায়দুল কাদের তিনি একটা বিষয় ভালো পারেন, সেটা হচ্ছে তেল মারা। হয়তো এই তেল মারা বিষয়টা আওয়ামী লীগের শীর্ষ পর্যায়ে যারা ছিলেন বা ছিলেন তাদের ভালো লাগছে, এই কারণে তাকে রাখছেন। কিন্তু এখনও দলের এই দুঃসময় বা এই ক্রান্তি লগ্নে এসে এখনও যদি এরকম ওবায়দুল কাদের এবং হাসান মাহমুদের মতো ব্যক্তিদেরকে আওয়ামী লীগ এখনও রাখে, সেক্ষেত্রে তৃণমূল যে সমস্ত ব্যক্তিরা আছেন বা নেতাকর্মীরা আছেন তারা এবং আওয়ামী লীগের যারা সমর্থক এবং দেশের জনগণ কেউ এটা ভালো চোখে দেখবে না, এটা নিশ্চিত। সুতরাং অনেকেই মনে করছিল আওয়ামী লীগ রিফাইন্ড হয়ে বা আওয়ামী লীগ নতুনভাবে ফিরে আসবে, এখানে শেখ পরিবারের যারা দুর্নীতিগ্রস্ত তাদেরকে সরায় রাখবে বা বিভিন্ন এলাকায় বা বিভিন্ন দায়িত্বপ্রাপ্ত এমপি মন্ত্রীগণ যারা এই দুর্নীতির সাথে জড়িত ছিলেন, আওয়ামী লীগের নাম বেঁচে খাইছেন বা আওয়ামী লীগের এখানে ক্ষতি করছেন, এই সমস্ত ব্যক্তিদেরকে সরায়া নতুন কেউ এখানে আওয়ামী লীগের যে এখানে এই সাধারণ সম্পাদকের এই পদগুলোতে বসাইবেন, এটা অনেকেই চিন্তা করছিল। কিন্তু সেটা এখনও আওয়ামী লীগ করতে পারেনি বা তারা তাদের সেই পতনের ধাক্কা বা তারা তাদের সেই ক্ষমতা হারানোর যে ধাক্কা আছে সেটা হয়তো এখনও তারা কাটিয়ে উঠতে পারেনি, তাই তারা এখানে তাদের সিদ্ধান্তগুলো এখনও নেয়নি। তাই হয়তো পুরাতন ব্যক্তিদেরকে দ্বারা এখনও তাদের কার্যক্রম হয়তো পরিচালনা করাচ্ছে। কিন্তু যদি আওয়ামী লীগ নতুনভাবে বা নতুন রূপে বা নতুন ক্লিন ইমেজের লোকদেরকে নিয়ে না আসে, সেক্ষেত্রে আওয়ামী লীগ জনগণের কাছে প্রত্যাখ্যাত হবে, এটা কনফার্ম। সুতরাং আওয়ামী লীগের এখন যে একটা সমর্থন আছে, যেটা এই সমর্থনটা এখন এই মুহূর্তে হচ্ছে, কারণ এই যে এনসিপি এবং অন্যান্য দলগুলার তাদের যেই ভুল বা তাদের যেই লোভ লালসার কারণে তারা যে অন্যায় করতেছে, ওই অন্যায় দেখে মানুষ এখন অনেকেই বলে যে আগেই ভালো ছিলাম। সুতরাং এই আগে ভালো ছিলাম এই কথাটা কিছু মানুষ যেন বলতেছে, এটাকে এখন আওয়ামী লীগ নিজেদের পক্ষে দীর্ঘভাবে রাখা, মানে দীর্ঘভাবে তাদের পক্ষে রাখার জন্য তাদের নতুনভাবে ফিরে আসতে হবে, ক্লিন ইমেজের লোকদেরকে বসাতে হবে, তাহলে আওয়ামী লীগ হয়তো ভবিষ্যতে এখানে সাকসেস হওয়ার সম্ভাবনা থাকবে। যাই হোক, ভালো থাকবেন, এখানে শেষ করলাম। আর দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আমাদেরকে ইনস্টাগ্রাম এবং টিকটকে ফলো করতে পারেন এনায়েত হোসেন নামে, এবং ফেসবুক এবং ইউটিউবে স্বপ্নচারীর কথা নামে। আপনাদের মতামত জানাবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।